着ます。
এর অর্থ হল পরা, ঊর্ধ্বাঙ্গের পোশাক।
セーターを着ます。
Sweater পরব।
履きます。
এর অর্থ হল পরা, নিচের অঙ্গের পোশাক ও জুতা।
今日は寒いから、厚い靴下を履きます。
আজ শীতল, তাই মোটা মোজা পরব।
かぶります。
এর অর্থ হল মাথায় কোনো কিছু পরা।
日差しが強いので、帽子をかぶります。
রোদ খুব তীব্র, তাই টুপি পরব।
かけます。
এর অর্থ হল পরা, চশমা বা কোট।
本を読むので、メガネをかけます。বই পড়ব বলে চশমা পরব।
します。
এর অর্থ হল পরিধান করা বা ব্যবহার করা, বিশেষ পোশাক বা আইটেম।
今夜のパーティーで白い手袋をします。
আজ রাতের পার্টিতে সাদা দস্তানা পরব।
生まれます。
এর অর্থ হল জন্ম নেওয়া।
私は東京で生まれました。
আমি টোকিওতে জন্ম নিয়েছিলাম।
私たち。
এর অর্থ হল আমরা।
私たちは今週末、映画を見に行きます。
আমরা এই সপ্তাহান্তে সিনেমা দেখতে যাব।
コート。
এর অর্থ হল কোট।
今朝は寒いので、厚いコートを着ます。
আজ সকাল শীতল, তাই মোটা কোট পরব।
セーター。
এর অর্থ হল সোয়েটার।
寒くなってきたから、今日は赤いセーターを着よう。
ঠান্ডা হয়ে আসছে বলে আজ লাল সোয়েটার পরব।
スーツ。
এর অর্থ হল স্যুট।
明日の面接のために新しいスーツを買いました。
আগামীকালের সাক্ষাৎকারের জন্য নতুন স্যুট কিনেছি।
帽子。
এর অর্থ হল টুপি।
日差しが強いから、帽子をかぶりましょう。
রোদ খুব তীব্র, তাই চলো টুপি পরি।
メガネ。
এর অর্থ হল চশমা।
メニューが見えないから、メガネをかけます。
মেনুটা দেখা যাচ্ছে না, তাই চশমা পরব।
ケーキ。
এর অর্থ হল কেক।
弟の誕生日にいちごのケーキを作ります。
ভাইয়ের জন্মদিনে স্ট্রবেরি কেক বানাবো।
弁当。
এর অর্থ হল খাবারের বাক্স।
明日のピクニックに、おにぎりといろいろなおかずのお弁当を作ります。
আগামীকালের পিকনিকের জন্য অনিগিরি আর নানা রকম তরকারির একটি খাবারের বাক্স বানাবো।
ロボット。
এর অর্থ হল রোবট।
私の日本語の学校に新しいロボットが来ました。
আমার জাপানি ভাষার স্কুলে একটি নতুন রোবট এসেছে।
ユーモア。
এর অর্থ হল রসবোধ।
彼はユーモアがある人です。
সে একজন রসবোধ সম্পন্ন মানুষ।
都合。
এর অর্থ হল সুবিধা। কারো সময়, পরিস্থিতি বা সুবিধা অসুবিধার অবস্থা বোঝাতে ব্যবহৃত।
今日は都合がいいです。
আজ আমার জন্য সুবিধাজনক।
よく。
এর অর্থ হল ভালোভাবে বা প্রায়ই।
私は日本語をよく勉強します。
আমি জাপানি ভাষা প্রায়ই পড়াশোনা করি।
えーと、
এর অর্থ হল আচ্ছা, একটু ভাবছি। ভাবা বা সময় নেওয়ার জন্য ব্যবহার হয়।
今日は暇です。
আচ্ছা, আজ আমি ফ্রি আছি।
おめでとう。
এর অর্থ হল অভিনন্দন, ভালো খবর, সাফল্য, জন্মদিন, পাশ করা ইত্যাদিতে বলা হয়।
誕生日おめでとう。
শুভ জন্মদিন।
お探しですか？
এর অর্থ হল আপনি কি খুঁজছেন? দোকান, সেবাকেন্দ্র ইত্যাদিতে ভদ্রভাবে জিজ্ঞেস করার সময় ব্যবহৃত।
何かお探しですか？
আপনি কি কিছু খুঁজছেন?
では、
এর অর্থ হল তাহলে বা সেক্ষেত্রে, নতুন কাজ শুরু করা বা বিদায় নেওয়ার আগে ব্যবহার হয়।
では、また明日。
তাহলে আবার কাল দেখা হবে।
こちら。
এর অর্থ হল এদিকে বা এইটা।
こちらは入り口です。
এদিকে প্রবেশদ্বার।
家賃。
এর অর্থ হল বাড়ি ভাড়া।
この部屋の家賃は高いです。
এই ঘরের ভাড়া বেশি।
ダイニングキッチン。
এর অর্থ হল ডাইনিং কিচেন।
このアパートはダイニングキッチンがあります。
এই অ্যাপার্টমেন্টে ডাইনিং কিচেন আছে।
和室。
এর অর্থ হল জাপানি ধাঁচের ঘর।
この部屋は和室です。
এই ঘরটি জাপানি ধাঁচের ঘর।
押し入れ。
এর অর্থ হল জাপানি ধাঁচের আলমারি।
布団は押し入れに入れます。
ফুতন আলমারিতে রাখি।
布団。
এর অর্থ হল জাপানি ধাঁচের বিছানা।
毎日布団で寝ます。আমি প্রতিদিন ফুতনে ঘুমাই।
パリ。
এর অর্থ হল প্যারিস, ফ্রান্সের রাজধানী শহর।
パリはきれいな街です。
Paris একটি সুন্দর শহর।
万里の長城。
এর অর্থ হল চীনের মহান প্রাচীর।
中国の万里の長城はとても大きいです。
চীনের মহান প্রাচীর খুব বড়।